তো আমি এখন সকালে দশটা বাজে, আমি এখন স্নান করে নিয়েছি, আবার পুজো করব। তো সকালে স্নান টান করে তো দেখো সিঁদুর টিঁদুর পরে নিয়েছি, আর তার সঙ্গে
এই যে টিপ পড়েছি, টিপ মাই বড় টিপ।
ইনিও সিঁদুর টিপ পরেছেন। এই যে এটা কি পরেছিস তুই?
টিপ।
আর ওই যে কপালে, কপালে কি পরেছিস কপালে?
মাই বড় টিপ। তারপরে এই যে পড়েছি, এই যে
হ্যাঁ, কি এটা? এটা কে পরে?
মামা পরে, এটা এটা মামা পরে।
মামাম পরে? তুই মামাম সেজেছিস?
হ্যাঁ।
ও মামাম সেজেছে, ভয়ঙ্কর ব্যাপার স্যাপার। চলো পুজোটা করে নি। হায়দ্রাবাদে পড়েছে মারাত্মক রকমের গরম। সেই গরমের থেকে রেহাই পাওয়ার জন্য একমাত্র উপায় ঘরে ঢুকে চুপচাপ বসে থাকা। সেটা তো সম্ভব হয় না, যার যার কাজে তো বেরোতেই হয়। আমি যেহেতু এখন বাড়িতেই আছি, তার জন্য মানে একটু আরাম, একটু রেস্টে থাকতে পারছি। যা গরম, যা রোদ, এই সময় বাইরে বেরিয়ে কিছু করাটা কিন্তু খুবই কষ্টের। যারা বাইরে যায়, রোড সাইডে ফাঁকা জায়গায় ডিউটি করে, তাদের জন্য সত্যি খুবই একটা প্যাথেটিক অবস্থা। তো যা হোক, আমি আজকে সকালবেলা উঠে ভেবেইছিলাম যে আমি আজকে খুব হালকা পাতলা ব্রেকফাস্ট করব। গরমে কিছু খেতেও ভালো লাগছে না, আবার না খেলেও নয়। ত্রিশের জন্য আমি বানিয়ে নিচ্ছি একটু ম্যাঙ্গো জুস। ও ভীষণ জুস খেতে ভালোবাসে, তো আমি একটু মিক্সিতে ঘুরিয়ে একটু আমের পাল্পটা বের করে ওটাই আমি স্ট্র দিয়ে দেব। আমি এই স্ট্রগুলো কিনেছি, স্টিলের স্ট্র, এগুলোর সাথে ব্রাশও দিয়েছে, বেশ ভালো স্ট্রগুলো, বাচ্চাদের জন্য বেশ ভালো। এগুলো পরিষ্কার করার জন্য যে ব্রাশ দিয়েছে সেটা দিয়ে খুব ইজিলি পরিষ্কার করা যায়। তো আমি একটু খেয়েও দেখে নিলাম। আর তারপরে দেখো আমি চলে এসেছি, আমি একটু খাবো আজকে মুড়ি দিয়ে, আম দিয়ে, দই দিয়ে। এটা মেখে খেতে কিন্তু গরমকালে বেশ ভালো লাগে। তো আমি সেটাই করছি। দেখো আমটাকে একদম মেখে নেব মুড়ির সাথে, মুড়ি নিয়ে নিয়েছি, তার সঙ্গে একটু চিনি আমি অ্যাড করেছি। চিনি দরকার হয় না, আম যদি খুব মিষ্টি হয় তাহলে দরকার হয় না। আমার আমটা মনে হলো এই জন্য একটু টক আছে আটির দিকটায়, তার জন্য আমি একটুখানি চিনি অ্যাড করেছি। তো এই খাবারটা কিন্তু পেট যেমন ঠান্ডা হয় তেমন পেট ভরেও থাকে। আর গরমকালের বেস্ট ব্রেকফাস্ট কিন্তু বলা যেতে পারে এই আম দই মাখা। আমি যখন ত্রিশের বেলা প্রেগনেন্ট ছিলাম তখন আমার মাঝে মাঝেই এইরকম খাবার খেতে খুব ইচ্ছে করতো। আর গোটা প্রেগনেন্সি প্রচুর পরিমাণে ফল খেয়ে আমি কাটিয়েছি, আর আম ছিল তাদের মধ্যে অন্যতম। দুটো প্রেগনেন্সিতেই আমি আমের সিজনে প্রচুর ফল খেতাম, মানে আম খেতাম। আর আমার বর পুরো ফ্রিজ ভর্তি করে ফল নিয়ে আসতো, আর এই আম দিয়েই আমি আম দই মাখা, আম দিয়ে চিড়ে মাখা এসব খেতাম।
তাড়াতাড়ি এসো, কে খাবে? কে খাবে আপেল সেদ্ধ? কে খাবে? তানিশ, তানিশ খাবে? এই তুই কি খাচ্ছিস? ম্যাঙ্গো? আচ্ছা, একটা জিনিস দেখাই। তানিশ ওখানে বসে আছে। হ্যাঁ, আমি ওখান থেকে জামা কাপড়গুলো নিয়ে আসছিলাম বলে ও ওদিকে চলে গেছিলো। মানে সবসময় পায়ে পায়ে ঘুরে কেমন তোমাদেরকে দেখায়। এবারে জামা কাপড়টা নিয়ে আমি ওই ব্যালকনিতে যাব, ও আমার সঙ্গে সঙ্গে কিন্তু চলে আসবে। হ্যাঁ, ওই দেখো আসছে, একদম পায়ে পায়ে ঘুরবে সব সময়। এই দেখ, ওই যে আসছে। আর কি স্পিডে আসবে, মানে সেকেন্ডের মধ্যে চলে আসে বদমাশি বুদ্ধি নিয়ে। আর একটু বসলো, কিন্তু চলে আসবে ও, যে করেই হোক চলে আসবে। আসছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, যেই মোবাইলটা দেখছে তখন আবার বসছে, যে মোবাইলটা বন্ধ করছে তখন আবার আসছে। কি বুদ্ধি সব বাচ্চাগুলোর। তো আমি আজকে ভেবেছি আজকে বেশি কাজ করব না, কারণ সুপ্রিয় বলেছে আজকে পার্টি হবে। আজকে যেহেতু শনিবার, তোমাদের সাথে শনিবারের ব্লগ আমি শেয়ার করছি। তো আজকে পার্টি হবে, তার জন্য মানে চিকেন বাড়িতেই বানানো হবে, আর ও একটু রুটি নিয়ে আসবে। সেই রুটি চিকেন দিয়েই রাতের খাবারটা একদম জমিয়ে হয়ে যাবে। তো সেটাই করব আমরা। তো তার জন্য আমার যেটুকু বাড়তি কাজ থাকে জাস্ট ক্লিনিং, সেগুলোই আমি করে নিচ্ছি। কাজের দিদি তো করেই যায়, আর যেটুকু ও করে না বা মিস হয়ে যায় সেগুলোই আমি করি, এক্সট্রা কাজ বলতে সেগুলোই। আর আজকে যেহেতু শনিবার, একটা আনন্দই আলাদা, মানে রবিবারের থেকেও শনিবারের দিনকার আনন্দটা কিন্তু অন্যরকম হয়। রবিবারের শুরুটা কিন্তু শুরু হতে হতেই শেষ হয়ে যায়, আর শনিবারে থাকে রবিবারের জন্য একটা অনাবিল আনন্দ। সেই আনন্দই কিন্তু কাজ করতে আরও ভালো লাগে। আর তার মধ্যে আমরা শনিবারে সিলেক্ট করেছি যে রাত্রেবেলা পার্টি করব, সিনেমা দেখব, এর জন্য তো আরও আনন্দ। ঘরে বসে থেকে এর থেকে আনন্দের আর কিছু হয় না, কারণ এখন তো বাইরে বেরোনোর মতো পজিশানই নেই, এত গরম, এত রোদ। তার জন্য আমরা বাড়িতেই এভাবে আমাদের সময়গুলোকে ইউটিলাইজ করব। তো সকাল সকাল সমস্ত কাজ সেরে নিলাম বাদবাকি। তারপর দেখো তা ত্রিশ পড়তে বসেছে, ও ওকে পড়াতে হয় দুপুরবেলাটা, আমি দুপুরবেলাতেই সময় পাই। ও একা একা পড়তে বসে না, আর বসলে উঠে যায়, তার জন্য আমি ওকে নিয়ে পড়তে বসাই। আর আমি সমস্ত কাজ সেরে নিই, একদম হেডেক থাকে না, দিয়ে ওকে পড়তে বসিয়ে দিই। তো আজকে আমি ভাবলাম একটু হিন্দিটাও পড়াবো, ম্যাথও পড়াবো, ইংলিশও পড়াবো।
আ সে আম, আ সে আম, আ সে আম না।
হ্যাঁ, ও দেখো পড়া করছে, আর আমি তো ভাবতেই পারিনি ও এত সুন্দর হিন্দি শিখে গেছে, মানে স্কুল থেকেই শিখেছে। তো আমি দেখলাম ভালোই লিখছে, তো আমার বেশ ভালো লাগলো। আমি তো হিন্দি কোনোদিন পড়িনি, জাস্ট ত্রিশের জন্যই এখন আমাকে নতুন করে হিন্দি শিখতে হচ্ছে, আর সেটা পড়ে পড়েই আমি ওকে পড়ানোর চেষ্টা করি প্রত্যেক দিন। আর আজকে যেহেতু রান্না সকালে যেটুকু করার করে নিয়েছি, আর রাতে যেহেতু চিকেন বানাবো, তাই আজকে তো একদম মাথা ফ্রেশ, একদম কাজের প্রতি কোনো চাপ টাপ নেই, নিস মানে কোনো রকম চাপ ছাড়াই আমি পড়াচ্ছিলাম। মাথায় কোনো প্রেশার না থাকলে বেশ একটা কাজ মন দিয়ে করা হয়। তো তারপরে আর ভিডিও করা হয়নি। তারপরে দেখো বিকেলবেলায় আমার বর কত কি বাজার করে নিয়ে এসছে, আম, তালশাঁস, আপেল, লিচু। মানে লিচু তো এখানে পাওয়াই যায় না, আর পাওয়া গেলেও প্রচুর দাম। তো যা হোক, আমি খেতে ভালোবাসি বলে আমার বর দেখো কত কি কিনে এনেছে। আর গরমকালে আমার এমনিতে ভালো লাগে না, শুধুমাত্র এই কারণে, মানে এই ফলের জন্যই আমার গরমকালটা ভালো লাগে। তো যা হোক, আজকে রাত্রিতে দেখো আজকে মেনু হয়েছে মুগলাই চিকেন, যেটা আমি বিকেলেই বানিয়েছি, আর তার সঙ্গে রুটি কিনে এনেছে, স্যালাড বানানো হয়েছে, আর তার সঙ্গে স্প্রাইট। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। টাটা!